আসসালামু আলাইকুম। বারাকা স্টোরিজের আজকের নিবেদন উমরা সফরের গল্প এর সবুজ গম্বুজের ছায়া এক। নববী আঙিনায় এমন অতলান্ত ভাবনার সাগরে হাবুডুবু খেতে খেতে এগিয়ে চলেছি। ঘড়িতে তখন রাত প্রায় আড়াইটা বাজে। এখনকার রাতগুলো যেন চিরজীবন্ত, চারিদিকে মানুষের অবিশ্রান্ত ছুটাছুটি, গোটা এলাকা দর্শনার্থী, ইবাদত গুজার বান্দা এবং কচিকাঁচাদের কলরবে মুখরিত। মসজিদ আর নববীর বর্তমান স্থাপত্য শিল্পের কোনো তুলনা হয় না। অবিশ্বাস্য সব কারুকার্যে সজ্জিত সবকিছু, মনোবিমোহিত সব নির্মাণ শৈলীর মাঝে আলাদাভাবে আমার মন কেড়েছে মসজিদের মিনার এবং তার আলোকসজ্জা। এবং এই মিনারের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে রাতের জন্য অপেক্ষা না করে উপায় নেই। যখন রাত নামে, মিনারগুলো থেকে একটা বিচ্ছুরিত সবুজাভ আলো ছড়িয়ে পড়ে চারপাশে। দেখলে মনে হবে চারপাশে অনেকগুলো সবুজ গোলাপ তাদের লাবণ্য বিকশিত করে প্রস্ফুটিত হয়ে আছে। সবুজ আলোকসজ্জায় ঢেকে থাকা এমন দুটো মিনারের পেছনে দৃষ্টি যেতে আমার চোখে পড়ল একটি অনিন্দ্য অপূর্ব অপরূপ লাবণ্যময় গম্বুজ। সেই আশ্চর্য সুন্দর গম্বুজটির রঙও সবুজ। এখানে সবুজও যেন ভালোবাসার বিমূর্ত প্রতীক। মুহূর্তের জন্য থমকে দাঁড়িয়ে রইলাম। আমি কি সত্যি সত্যিই দাঁড়িয়ে আছি সবুজ গম্বুজের পাশে? খোলা আকাশের নিচে এই যে সবুজ গম্বুজ, এর নিচেই তো শুয়ে আছেন মোহাম্মদ রসুল, যাকে ভালোবাসা শুধু আবেগ আর অন্তরের টানেই নয়, ইমানেরও দাবি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কি সেই মহামানবের নিকটতম জায়গাতেও দাঁড়িয়ে আছি, যিনি আমার জন্মেরও হাজার বছর পূর্বে আমাকে ভালোবেসে গেছেন? ভাবতে ভাবতে আমার শরীরে এক অদ্ভুত শিহরণ জাগে। মনে হয় দুনিয়ার সমস্ত আবেশ আর আবেগ এসে ভর করেছে আমার উপর। কোনো ফাঁকে যে চোখ বেয়ে নেমে এলো অশ্রুর শ্রবণ ধারা, টেরই পাই। আমার বিস্ময় যেন কাটছে না কোনোভাবে। নবীজির এত কাছাকাছি দাঁড়িয়ে আছি ভাবতে আনন্দ আর আবেগের তুফান তৈরি হচ্ছে মনে। বিস্ময়ের রেশ একটু প্রশমিত হতেই শাইখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ বললেন, আরিফ ভাই, এই সেই নয়ানবভিরাম ভালোবাসার সবুজ গম্বুজ, যার নিচে শায়িত আছেন আমাদের প্রিয়তম রাসূল। ঠিক ডান পাশে আছেন তার পরম বন্ধু আবু বকর আস সিদ্দিক এবং বাম পাশে আছেন পরম আস্থাভাজন উমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহু।
নবী প্রেমিকদের ভালোবাসা এখানে এসেই একীভূত হয়ে যায়। এটাই আশেকে রাসূলদের ভালোবাসার ক্যান্টনমেন্ট। শাইখের কথাগুলো এত মধুর শোনালো যেন এর চেয়ে তৃপ্তির, এর চেয়ে মনোহর কথামালা আর কানে আগে কোনোদিন শুনি। আমার ঠোঁটে তখন দরুদের গুঞ্জরণ। দরুদ পাঠ অন্তর সর্বদাই প্রশান্ত হয়, কিন্তু আজকের দরুদ পাঠে সেই প্রশান্তির মাত্রা যে কোন আসমানে গিয়ে ঠেকেছে বলতে পারি না। দরুদের প্রতিটা শব্দ যেন হৃদয় ভেদী, যেন তারা আমার কলিজা ফেরে কুড়িয়ে আনছে প্রিয়তম রসুলের জন্য জমিয়ে রাখা সবটুকু ভালোবাসা। দুই, মুহূর্তকে অতীত দিয়ে রোমন্থন করতে আমার সবসময় ভালো লাগে। কোনো বর্তমানকে যদি অতীতের বাঁধনে বাঁধা না যায়, সেই বর্তমান তেমন স্মৃতিময় হয়ে ওঠে না বলেই মনে করি। সুতরাং সবুজ গম্বুজের কিনারে দাঁড়িয়ে আমি ডুবে দেব সাড়ে চোদ্দশো বছর আগের অতীতে, সেটাই ধার্তব্য। চোখ বুজে আমি ভাবার চেষ্টা করলাম, একটা হাজার বছর আগের সময়, বিদ্যুৎ নেই, হেজাক বাতি নেই, নেই চোখ ধাঁধানো আলোকসজ্জা কিংবা তাক লাগানো দালান কোঠা। অতি সাধারণ পোশাকের এক অসাধারণ মানুষ হেঁটে যাচ্ছেন মদিনার অলিগলি পথ ধরে। সবাইকে আগে আগে সালাম দিচ্ছেন, হাসি মুখে কুশলাদি জানতে চাচ্ছে। পোষা পাখি মরে যাওয়ার শোকে কাতর এক ছোট্ট বালক, চোখের জলে তার যেন বুক ভেসে যায়। ছোট্ট সেই বালকের জন্য সময় হয় মানবতার কল্যাণে অবতীর্ণ হওয়া সেই মহামানবের। বালকের মন ভালো করার জন্য তিনি ছড়া কাটেন, ওহে উমায়ের, কোথায় তোমার নুগায়ের। দীর্ঘ সফরের ক্লান্তিতে ছায়াদানকারী কোনো বৃক্ষের তলায় একটু জিরিয়ে নিতে বসলে সর্বাগ্রে সঙ্গীদের কথাই তিনি স্মরণ করেন। হাতে থাকা মশকের সবটুকু পানি তিনি একা পান করেন না, ভাগ করে নেন সাথীদের সাথে। সাহাবীরা সদল বলে কিংবা একা তার কাছে ভিড় করেন, খুলে বলেন সুখ আর দুঃখ, আনন্দ আর দুর্দশার অদ্যপান্ত। কখনো তিনি পথ বাতলে দেন, আবার কখনো উপদেশ দেন ধৈর্য ধারণ। সেই সরল অথচ প্রাণ প্রাচুর্যে ভরা মানুষটাই যেন তাদের পৃথিবী। তার কাছে এলে তারা ভুলে যান যাবতীয় দুঃখ। তার সাহচর্য যেন বিষণ্ণ হৃদয়কে বাইরে দেয় সুখের ঝর্ণাধারা। কাঠ ফাটা চৈত্রের তপ্ত দুপুরে হঠাৎ করে ঝুম বৃষ্টি নেমে এলে প্রকৃতি যেরকম নিশ্চুপতায় ডুব দেয়, নবীজির কাছাকাছি এলে সাহাবীদের মনের অবস্থাও তেমনই।
হয়ে ওঠে। ভাবনার রং তুলিতে আমি আঁকি বালুকাময় মরুভূমির এক টুকরো দৃশ্য। আশেপাশে কয়েকটা খেজুর গাছ আর কিছু লতা গুল্ম। খেজুর গাছের তলায় একটা তাঁবু অথবা ভগ্নপ্রায় কুঁড়ে ঘর। সেই কুঁড়ে ঘরের বাইরে গভীর মনোযোগ দিয়ে কাজ করছেন একজন মহিলা, নাম তার আতিকা। ইতিহাসে তিনি সমুজ্জ্বল হয়ে আছেন উম্মে মাবাদ নামে। কাজের ফাঁকে তার চোখ হঠাৎ আটকে যায় দূরের দিগন্তে। তিনি দেখতে পান দুটো ছায়ামূর্তি এগিয়ে আসছে ধীরে ধীরে। সময়ের সাথে সাথে স্পষ্ট হয়ে উঠেছে তাদের অবয়ব রেখা। এক সময় সেই দুই ছায়ামূর্তি তার দুয়ারে এসে দাঁড়ালো। উম্মে মাবাদ দেখলেন শুভ্র বসনের দুজন অতি সুদর্শন পুরুষ তার উঠোনে দাঁড়িয়ে। চেহারা দেখেই বোঝা যাচ্ছে তারা ভীষণ তৃষ্ণার্ত। তাদের সারা শরীরে পথের অনিঃশেষ ক্লান্তি। পথিকদ্বয়ের একজন হলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্যজন তার হিজরতের সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার কুরাইশদের ষড়যন্ত্রের জাল ভেদ করে তারা উভয়ে দেশান্তরী হয়েছে। তাদের অভীষ্ট লক্ষ্য হল মদিনা। কখনো রুক্ষ পাহাড়, কখনো পাথুরে পথ, কখনো বা ধূলিঝড়, সমস্ত ঝড়ঝাপটা পাড়ি দিতে দিতে উভয়ে ক্লান্ত পরিশ্রান্ত। সাথে বয়ে আনা খাবার আর পানীয় কোনোটাই অবশিষ্ট নেই। অবস্থা এত সকরুণ যে শরীর চলতে চায় না। একটু খাবার, একটু পানি ভীষণ দরকারি। উম্মে মাবাদের উঠোনে দাঁড়িয়ে নবীজি জিজ্ঞাসা করলেন, আপনার কাছে খাদ্য জাতীয় কিছু পাওয়া যাবে যা আমরা কিনতে পারবো? কিন্তু তাকদীরের কি লিখন, উম্মে মাবাদের সংসারেও তখন দুর্ভিক্ষ হানা দিয়েছে। খাবার কারণে মাঠের সমস্ত ঘাস লতাপাতা মরে গেছে। তাদের বকরিগুলো ভালো খেতে না অনেকদিন শুকিয়ে সেগুলো কাঠ হয়ে যাওয়ার মতো অবস্থা। একটা কিছু যে পথিকদ্বয়কে সাধবেন ঘরে এমন কোনো কিছুই খুঁজে পেলেন না উম্মে মাবাদ। উম্মে মাবাদের নিশ্চুপতা দেখে খানিক বাদে আবার কথা বললেন নবীজি। পাশেই বাঁধা ছিল একটি রুগ্ন বকরি। হাড় জিরজিরে সেই বকরিকে দেখলে যে কারোরই মায়া হবে। সেই বকরির দিকে তাকিয়ে নবীজি বললেন, বকরি কি দুধ দেয়? নবীজি জিজ্ঞাসা করলেন। এবার কথা বললেন উম্মে মাবাদ। তিনি বললেন, না, এটা দুধ দেয় না। দুর্বলতার কারণে এটা অন্য বকরির সাথে চড়তে যেতে পারে না, এখানেই বাধা থাকে। নবীজি আবার বললেন, যদি অনুমতি দেন আমি এই বকরির দুধ দহন করতে চাই। নবীজির কথা শুনে ভীষণ আশ্চর্য হয়ে পড়েন উম্মে মাবাদ। বলে কি এই আগন্তুক?
এক কদম হাঁটবার জোর পায় না যে বকরি, সেই বকরি থেকে দুধ দোহন করতে চাচ্ছেন তিনি। বড় আশ্চর্য, বড় বিচিত্র। তবে বিস্ময়ের ভাব নিজের মাঝে গোপন রেখে উম্মে মাবাদ বললেন, আপনি চাইলে দোহন করতে পারেন। অনুমতি লাভের পর আল্লাহর রাসূল বিসমিল্লাহ বলে বকরির ওলানে হাত দিলেন এবং সাথে সাথেই ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। দুর্বলতার কারণে নড়াচড়া পর্যন্ত যার বন্ধ প্রায়, সেই বকরি নবীজির হাতের স্পর্শ পেয়ে কেমন তরতাজা পশুর মতো গা ঝাড়া দিয়ে উঠল। আবার আশ্চর্য ব্যাপার, তার ওলান যেন দুধের ভারে নুয়ে পড়ছে। নবীজি একটা বড় পাত্র আনতে বললেন উম্মে মাবাদকে। দ্রুত তা নিয়ে আসে। নবীজি হাতে দেন। দুধ দোহন করে গিয়ে দেখা গেল এত অবিশ্রান্ত ধারায় বকরির ওলান থেকে দুধ বেরিয়ে আসছে যে যেন এটার এক নিঃসীম ঝর্ণাধারা, যেন এই দুধের জোয়ারে আর কোনোদিন ভাটা আসবে না। এমন অলৌকিক ঘটনা দেখে বিস্ময়ে চোখের পাতা স্থির হয়ে যায় উম্মে মাবাদের। মেঘহীন নীল আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টি নেমে আসার মতোই এই ঘটনা অবিশ্বাস্য। পথের ভারে ক্লান্ত এবং তৃষ্ণার্ত তার, তবু চোখের সামনে এমন পেয়ালা ভর্তি দুধ পাওয়ার পরেও নবীজি নিজে খেলেন না। উম্মে মাবাদকে বললেন যেন তিনি সবার আগে তা পান করেন। বিস্ময়ভূত উম্মে মাবাদ এক নিঃশ্বাসে অনেকখানি দুধ পান করে ফেললেন। এত সুস্বাদু বকরির দুধ আগে কখনো খেয়েছেন বলে তার মনে পড়ে। উম্মে মাবাদ তৃপ্ত সহকারে দুধ পান শেষ করল। আল্লাহর রাসূল ঘরের অন্যদের পান করিয়ে আনতে বললেন। ঘরের সকলেও খেল অত্যন্ত তৃপ্তির সাথে। সকলের শেষে খেলেন নবীজি এবং আবু বকর। উম্মে মাবাদ যথেষ্টই বুদ্ধিমতী ছিলেন। সম্মুখে দাঁড়ানো আগন্তুককে চিনে ফেলতে তার একটু ভুল হল না। নিতান্ত সাধারণ বেশভূষায় আল্লাহর প্রেরিত দূত যে তার উঠোনে এসে দাঁড়িয়েছেন, আজ তা বুঝতে পারার সাথে সাথেই তিনি আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনয়ন করলেন। কোথাও বৃষ্টি নেই, চারিদিকে খরা আর দুর্ভিক্ষ চলছে। কিন্তু উল্টো ঘটনা উম্মে মাবাদের হৃদয়ে, সেখানে তৈরি হয়েছে ঈমানের ফেনিল সমুদ্র। আল্লাহর রসুল আ আবু বকর বিদায় নিলেন, কিন্তু যে মোহনীয় আবেশ উঠোন জুড়ে রেখে গেলেন তা কাটিয়ে ওঠা উম্মে মাবাদের পক্ষে অসম্ভব। সেই ঘোর লাগা দৃশ্যগুলো যেন এখনো জীবন্ত, এখনো দৃশ্যমান। পেয়ালার তখনও অনেকখানি দুধ অবশিষ্ট রয়ে গেছে। এরই মাঝে মাঠে চড়তে যাওয়া বকরিদের তাড়া করতে করতে ঘরে ফিরলেন উম্মে মাবাদের স্বামী আবু মাবাদ। ঘরে এসে পেয়ালা ভর্তি দুধ দেখে তিনি আশ্চর্য হয়ে যান। দুধ দেওয়ার মতো কোনো বকরি তো তাদের কাছে নেই, আর এই বিরান মরুভূমির জনমানব শূন্য প্রান্তরে কে এসে ঘরে দিয়ে যাবে পেয়ালা ভর্তি দুধ?
স্ত্রীর কাছে জানতে চান সমস্ত ঘটনা। আবেশে অভিভূত উম্মে মাবাদ সমস্ত ঘটনাটা খুলে বলেন রাখাল স্বামীকে। বিস্ময়ে হতবাক হয়ে পড়েন আবু মাবাদ। আজকে যেন তাদের বিস্মিত হবার দিন। আশ্চর্যম্বিত আবু মাবাদের স্ত্রীকে বললেন, বলতো সে আগন্তুক দেখতে কেমন? সেই মিলিয়ে আসা বিকেলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শারীরিক বর্ণনাটা উম্মে মাবাদ স্বামীর কাছে দিয়েছিলেন, ইতিহাসের পাতায় তা স্বর্ণাক্ষরে খোদাই করা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে সুন্দর, পরিপূর্ণ আর পরিশীলিত দৈহিক বর্ণনাটা এসেছে একজন বেদুইন নারীর কাছ থেকে। ইতিহাসে এটা অত্যন্ত বিরল একটা ঘটনা। এত চমৎকারভাবে নবীজির বর্ণনা দিয়েছেন উম্মে মাবাদ, শুনলে মনে হয় যেন তিনি কোনো চিত্রশিল্পী প্রস্তুত ছিলেন রং তুলি নিয়ে। নবীজির আগমনের সাথে সাথে যেন তিনি এঁকে বসলেন তার নিখুঁত নিখাত অবয়ব। নবীজি দেখতে কেমন ছিলেন তা উম্মে মাবাদ এভাবে বলেছেন, তার চেহারা উজ্জ্বল গৌরবর্ণ, সুন্দর গড়ন, সটান দেহ, চিত্রহারী তার চরিত্র লাবণ্যময় মুখ। তিনি অতিশয় দীর্ঘও নন, খাটোও নন। তার ডাগর কালো চোখ, যেন তাতে সুরমা মাখানো, দীর্ঘ চোখের পাতা ও ঘন কালো পাপড়ি, সরু তার ভুরুযুগল, ঋজু তার কণ্ঠস্বর। যখন কথা বলেন মনে হয় যেন মুক্তো ঝরছে। তার প্রকাশভঙ্গি স্পষ্ট এবং গাম্ভীর্যতার ভরা। বালুকাময় মরুভূমি প্রান্তরে যে শুভ্র পবিত্র চেহারার মানুষটির বর্ণনা উম্মে মাবাদ সেদিন করেছিলেন, সেই পবিত্র মানুষটি এই সবুজ গম্বুজের নিচে শায়িত আছে, যার হাতের স্পর্শে স্বর্ণিকায় বকরির উলানে নেমেছিল দুধের প্লাবন। সেই মুবারক হাতের মানুষটি খুব কাছাকাছি আমি দাঁড়িয়ে। এই আবেশের কোনো দাম হয় না। দুনিয়ার সকল সম্পদ জড়ো করেও কেনা যাবে না এই অনুভূতি। তবু আসমানের রব আমাকে এনে দাঁড় করিয়েছেন সেই পবিত্র নগরীর নববী উঠোনে। ইয়া রব, আপনার দরবারে আমার নতবম্ভ কৃতজ্ঞতা। অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqah Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।